এর আগে কঠোর নিরাপত্তায় আদালতে হাজির করা হয় তাকে। আদালত প্রাঙ্গণে ভিড় করেন চিন্ময় দাসের ভক্তরা। গেল 25 অক্টোবর ৮ দফা দাবিতে চট্টগ্রামের লালদিঘি মাঠে সমাবেশ করে সম্মিলিত সনাতনী জাগরণ জোট। সেখানে তার বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ তোলা হয়। পরে 31 অক্টোবর তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা করেন বিএনপি নেতা ফিরোজ খান।
Chinmoy Krishna Das ওনাকে কারাগারে পাঠানো হয়েছে। কিছুক্ষণ আগেই এখানে তার এই যখন আদালত এই নির্দেশনাটা দিয়েছেন তখন আমরা যেটি দেখেছি যে আদালতের প্রাঙ্গণে অর্থাৎ তার যে সমর্থকরা আছে বা ভক্তরা আছে তারা কিন্তু এখানে বিক্ষোভ করেছেন, তারা সংক্ষুব্ধ হয়েছেন, তাদের এখানে তারা স্লোগান দিয়েছেন। এরপরে এখানে পরবর্তীতে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তাকে এই 5 মিনিট আগে এখান থেকে আদালত প্রাঙ্গণ থেকে কারাগারে নেওয়া হয়েছে। তবে আমরা তার আইনজীবী যারা এখানে দাঁড়িয়েছিলেন তাদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যে কি তারা আজকে জামিন শুনানি ছিল যেহেতু, এবং Chinmoy কৃষ্ণ দাস তিনিও আদালতে কথা বলেছেন। তিনি যেটি বলেছেন যে এর আগেও এখানে জাতীয় পতাকার অবমাননা করার কোনো প্রশ্নই ওঠে না। তিনি যেটা বলেছেন তিনি এদেশের নাগরিক, তারা যখন সমাবেশটি করেছিলেন তখনও জাতীয় পতাকা প্রথমে স্যালুট করেই তারপর কিন্তু এই সমাবেশটি আসলে শুরু করা হয়েছিল। তো এই নিউ মার্কেট এলাকায় এটি আসলে অনেক এখান থেকে লালদিঘির যে সমাবেশ স্থল সেখান থেকে দূরে রয়েছে, সেটি প্রায় 8 কিলোমিটার দূরে। তো সেখানে যেই পতাকাটা উত্তোলন করার কথা বলা হচ্ছে সেটা আসলে তিনি এখানে একটি মিথ্যা মামলা বলে দাবি করেছেন। এখানে যে Chinmoy Krishna Das ওনার যে প্রিজন ভ্যানটি আছে সেই প্রিজন ভ্যানটি এখানে রয়ে গেছে এবং তার প্রিজন ভ্যানের চারিপাশে তার যে ভক্তরা রয়েছেন তারা কিন্তু ঘিরে ধরেছেন এবং তারা যেটি বলছেন, তারা যেটি দাবি করছেন যে তার নিঃশর্ত মুক্তি চায় তারা দাবি করছেন, এবং যেই মামলাটি করা হয়েছে সেটি আসলে মূলত একটি মিথ্যা মামলা। এবং তিনিও এটি আদালতে যখন জামিন শুনানিতে যখন ছিলেন তিনিও তখন বলেছেন যে যখন জাতীয় পতাকাকে সম্মান করেই কিন্তু সমাবেশটি শুরু হয়েছিল, সেক্ষেত্রে জাতীয় পতাকাকে অবমাননা করা তার কোনো উদ্দেশ্য বা লক্ষ্য ছিল না এবং তারা আসলে রাষ্ট্রদ্রোহী কোনো কাজই করেননি। তো এরপরেই যখন আদালত তাকে শুনানির নির্দেশ দিয়েছেন, এই শুনানি তখন যখন তাকে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন তখনই এখানকার যারা সম্প্রদায় রয়েছেন তারা কিন্তু একেবারে এখানে গতিরোধ করে রয়েছেন এবং পুলিশ তখন এই পরবর্তী আসলে কোনোভাবেই আসলে এটিকে নিয়ন্ত্রণ করতে পারেনি। তো এর পাশাপাশি যেটি করা হচ্ছে, যেটি আমরা দেখছি যে শুনেছি যে এর পরবর্তীতে আবার 2টার দিকে আরেকটি শুনানি হবে, সেখান থেকে হয়তো তার যে জামিন শুনানিটা আবার হবে এবং সেখানে হয়তো আবার জামিনের যে বিষয়টি সেটি বিবেচনা করা হবে। তো এই ছিল এখানকার সবশেষ অবস্থা।